ফ্রান্সের এক নাম করা ব্যাংকে ব্যাংক ডাকাতির সময় ডাকাত দলের সর্দার বন্দুক হাতে নিয়ে সবার উদ্দেশ্যে বলল, কেউ কোনো নড়াচড়া করবেন না, টাকা গেলে যাবে সরকারের, কিন্তু জীবন গেলে যাবে আপনার। তাই ভাবনা চিন্তা করে আপনার পরবর্তী পদক্ষেপ ঠিক করুন। এই কথা শোনার পর সবাই শান্ত হয়ে চুপচাপ মাথা নিচু করে শুয়ে পড়েছিল। এই ব্যাপারটাকে বলে মাইন্ড চেঞ্জিং কনসেপ্ট, অর্থাৎ মানুষের ব্রেইনকে আপনার সুবিধা অনুযায়ী অন্যদিকে কনভার্ট করে ফেলা। সবাই যখন শুয়ে পড়েছিল তখন এক সুন্দরী মহিলার অসাবধানতাবশত কাপড় পা থেকে কিছুটা উপরে উঠে গিয়েছিল। ডাকাত দলের সর্দার তার দিকে তাকিয়ে চিৎকার করে বলে উঠল, আপনার কাপড় ঠিক করুন, আমরা ব্যাংক ডাকাতি করতে আসছি, কোনো মহিলাকে লাঞ্ছিত করতে না। এই ব্যাপারটাকে বলে বিং প্রফেশনাল, অর্থাৎ আপনি যেটা করতে এসেছেন ওটাই করবেন, যতই প্রলোভন থাকুক অন্যদিকে মনোযোগ দেওয়া যাবেই না। যখন ডাকাতরা ডাকাতি করে তাদের এক আস্তানায় ফিরে এলো, তখন এক ছোট ডাকাত যে কিনা MBA পাশ করেছে, ডাকাত দলের সর্দারকে, অর্থাৎ যে 5 পর্যন্ত পড়াশোনা করেছে, তাকে বলল, বস চলেন টাকাটা গুনে ফেলি। ডাকাত দলের সর্দার মুচকি হেসে বলল, তার কোনো প্রয়োজন নেই, একটু পরে টিভি ছাড়লেই নিউজ চ্যানেলগুলোই বলে দিবে আমরা কত টাকা নিয়ে এসেছি। এই ব্যাপারটাকেই বলে এক্সপেরিয়েন্স, অভিজ্ঞতা, যে গতানুগতিক সার্টিফিকেটের বাইরে যেও কাজ করতে পারে, ইহা তার উৎকৃষ্ট প্রমাণ। ডাকাতটা চলে যাওয়ার সাথে সাথেই ব্যাংকের কর্মচারী ব্যাংক ম্যানেজারের কাছে ছুটে এসে বলল, স্যার তাড়াতাড়ি চলেন, পুলিশকে ফোন দেই, এখন ফোন দিলে ওরা বেশি দূর যেতে পারবে না। ব্যাংক ম্যানেজার কর্মচারীকে থামিয়ে দিয়ে বলল, ওদেরকে আমাদের জন্যই এই 20 মিলিয়ন টাকা নিয়ে যেতে দেওয়া উচিত, তাহলে আমরা যে 70 মিলিয়ন টাকার গরমিল করেছি তা এই ডাকাতির ভিতর দিয়েই চালিয়ে দেওয়া যাবে। এই ব্যাপারটাকেই বলে সুইম উইথ the Tide, অর্থাৎ নিজের বিপদকেও বুদ্ধি দিয়ে নিজের সুবিধা হিসেবেই ব্যবহার করা। কিছু সময় পরেই টিভিতে রিপোর্ট আসলো, ব্যাংক ডাকাতিতে 100 মিলিয়ন টাকার ডাকাতি। ডাকাতটা সে রিপোর্ট দেখে বারবার নিজেদের টাকা গুনেও 20 মিলিয়নের বেশি বাড়াতেই পারলো না। ডাকাত দলের সর্দার রাগে ক্ষুব্ধ হয়ে বলল, শালা আমরা জীবনে আমাদের কত ঝুঁকি নিয়ে এত কিছু ম্যানেজ করে মাত্র 20 মিলিয়ন টাকা নিলাম, আর ব্যাংকের ম্যানেজার শুধু একটা কলমের খোঁচাতেই 80 মিলিয়ন টাকা সরিয়ে দিল। শালা চোর ডাকাত না হয়ে পড়াশোনা করলেই তো বেশি লাভ হইতো। এই ব্যাপারটাকেই বলে knowledge is worth as much as gold, অর্থাৎ অসির চেয়ে মসি বড়। ব্যাংক ম্যানেজার হাসছে, কেননা তার লাভ 80 মিলিয়ন। 70 মিলিয়ন টাকার গরমিল করেও সে আরো 10 মিলিয়ন টাকা নিজের পকেটে ঢুকিয়ে ফেলেছে। এই ব্যাপারটাকে বলে সেইজিং the opportunity অথবা ডিউরিং টু the risk, অর্থাৎ সুযোগ থাকলে তাকে কাজে লাগানোই উচিত। তাহলে এই ডাকাতিতে লাভটা কার হলো? কমেন্ট সেকশনে আপনারা অবশ্যই বলবেন।